আপনি কি নিয়মিত প্লেনে ভ্রমণ করে থাকেন? আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তবে হয়তো প্লেনে ওঠার আগে মোবাইল ফোন বা হাতে থাকা যে কোনো ডিভাইসের এয়ারপ্লেন মোড অন করতে বলার নির্দেশ শুনে থাকবেন। এয়ারপ্লেন মোড বা ফ্লাইট মোড এর দেখা মিলবে অধিকাংশ ডিজিটাল নেটওয়ার্ক ডিভাইসের ড্রপডাউন মেনুতে। কিন্তু আসলে এই এয়ারপ্লেন মোড কি, আর প্লেন বা বিমান চড়ার সময় কেন এই ফ্লাইট মোড বা এয়ারপ্লেন মোড ফিচারটি চালু করতে হয়? বিমান ছাড়া এই ফিচারের অন্য কোনো ব্যবহার আছে কি? জেনে নেওয়া যাক এসব প্রশ্নের উত্তর ডেস্ক রিপোর্টে। এয়ারপ্লেন মোড কি? ফ্লাইট মোড মানে কি? সহজ ভাষায় বলতে গেলে স্মার্টফোন, ট্যাবলেট বা যে কোনো স্মার্ট ডিভাইসের সিম নেটওয়ার্ক, ওয়াইফাই বা ব্লুটুথ ব্লক হয়ে যায় এয়ারপ্লেন মোড চালু করলে। অর্থাৎ এয়ারপ্লেন মোড চালু করলে উক্ত ডিভাইসে কোনো কল করা যাবে না ও আসবে না, মেসেজ আসবে না ও পাঠানো যাবে না, ইন্টারনেটও ব্যবহার করা যাবে না। একে অনেকে ফ্লাইট মোড বা এরোপ্লেন মোডও বলে থাকেন। ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া অ্যাপ সহ যে কোনো ধরনের অ্যাপ বা ইন্টারনেটের উপর নির্ভর করে সেগুলো ব্যবহার করা যাবে না এয়ারপ্লেন মোড চালু করলে। তবে এয়ারপ্লেন মোড চালু করলে ফোন সম্পূর্ণরূপে ব্যবহারের অযোগ্য হয়ে যায় না। প্লেনে কেন এয়ারপ্লেন মোড ব্যবহার করা হয়? এখন প্রশ্ন হচ্ছে, ফ্লাইটের সময় কেন ইলেকট্রনিক ডিভাইসের এয়ারপ্লেন মোড চালু করতে হয়? যে কোনো আধুনিক প্যাসেঞ্জার এয়ারক্রাফট ইলেকট্রনিক যোগাযোগ ও ন্যাভিগেশন সিস্টেমের উপর ব্যাপকভাবে নির্ভর করে। ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি ট্রান্সফারে কাজ করে এসব ডিভাইস, আর স্মার্টফোনের নেটওয়ার্ক এই যোগাযোগে ব্যাঘাত ঘটাতে সক্ষম। অনেক ফোনে এয়ারপ্লেন মোড চালু করার পর ম্যানুয়ালি ওয়াইফাই চালু করা যায়। আবার আধুনিক অনেক প্লেনে ফোনের ফ্লাইট মোড চালু না থাকলেও কোনো সমস্যা হয় না। এখন জেনে নেওয়া যাক এয়ারপ্লেন মোড চালু রাখলে ফোনে আর কি কি সুবিধা পাওয়া যায়। নেটওয়ার্কের সিগন্যাল দ্রুত ফিরে পাওয়া। ঘরে বা দূরে কোথাও ভ্রমণের সময় স্মার্টফোনে নেটওয়ার্ক না থাকলে ভোগান্তির সীমা থাকে না। ফোন কল করা যায় না, ইন্টারনেট বন্ধ থাকে, জিপিএসও কাজ করে না। যেসব এলাকায় মোবাইলের নেটওয়ার্ক দুর্বল, সেখানে ফোন ক্রমাগত সিগন্যাল খোঁজার চেষ্টা করে। এতে ব্যাটারির উপর বাড়তি চাপ পড়ে এবং চার্জ দ্রুত শেষ হয়ে যায়। তবে এয়ারপ্লেন মোড চালু করে কয়েক সেকেন্ড পর তা বন্ধ করে দিলে ফোনের নেটওয়ার্ক, ওয়াইফাই ও ব্লুটুথ সংযোগ নতুন করে চালু হয়, যা নিকটবর্তী মোবাইল টাওয়ারের সঙ্গে দ্রুত সংযোগ স্থাপন করতে পারে। অনেক সময় এ পদ্ধতিতে নেটওয়ার্কের সিগন্যাল দ্রুত ফিরে পাওয়া যায়। দ্রুত চার্জ। এয়ারপ্লেন মোডে ফোন কোনো নেটওয়ার্কে যুক্ত থাকার চেষ্টা করে না। এর ফলে ফোনের ব্যাটারির শক্তি খরচ কম হয়, আর তাই এয়ারপ্লেন মোড চালু থাকা অবস্থায় ফোন চার্জ করলে বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত দ্রুত চার্জ করা যায়।
শিশুদের থেকে ফোন নিরাপদ রাখতে। শিশুরা অনেক সময় ফোনে গেম খেলে বা ভিডিও দেখে। এর ফলে অবাঞ্ছিত ওয়েবসাইটে প্রবেশের পাশাপাশি ভুয়া বা ক্ষতিকর অ্যাপ ডাউনলোডের ঝুঁকি থেকে যায়। এই ঝুঁকি এড়াতে এয়ারপ্লেন মোড বেশ কার্যকর। নজরদারি এড়ানো। এয়ারপ্লেন মোড চালু থাকলে ফোনের ব্লুটুথ, ইন্টারনেট সহ মোবাইল নেটওয়ার্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এর ফলে ফোনের মাধ্যমে ব্যবহারকারীর অবস্থান জানার পাশাপাশি অনলাইন বা দৈনন্দিন কার্যক্রমে নজরদারি করা সম্ভব হয় না। মনোযোগ বৃদ্ধি। পড়াশোনা বা কাজ বা ঘুমের সময় বারবার ফোন কল, বার্তা বা নোটিফিকেশন এলে মনোযোগে ব্যাঘাত ঘটে। আর তাই গুরুত্বপূর্ণ কাজ বা পড়াশোনার সময় এয়ারপ্লেন মোড চালু করে মনোযোগ বৃদ্ধি করা যায়।